একটি দুটি নয়, পরপর তিনটি সন্তানের জন্ম দিলেন প্রসূতি মা, আর তিনটি পুত্র সন্তান। কোন রকম অস্ত্রোপচার নয়, সাধারণ প্রসবেই বাজিমাত। তিন ছেলে আর মা সকলে সুস্থ রয়েছেন। মালদহের চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালের ঘটনা। 8ই জানুয়ারি রাতে তিন সন্তান প্রসব করলেন হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা আসবি খাতুন। মালদহের হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের বাসিন্দা আসবি খাতুন প্রসব যন্ত্রণা নিয়ে গত 8ই জানুয়ারি ভর্তি হন চাঁচল হাসপাতালে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছেন, মাত্র 33 সপ্তাহের অন্তঃসত্ত্বা ছিলেন ওই মহিলা, ফলে প্রসব আগাম হওয়াতে ঝুঁকি ছিল।
এটা হলো গত 8 তারিখে হয়েছে, নর্মাল ডেলিভারি হয়েছিল। মোটামুটি প্রথম ডেলিভারিটা হয় ওই রাত 11:15, 11:30 নাগাদ, আর বাকি দুটো ওই 12টার পরে হয়েছে। না, যখনই আমাদের এখানে প্রথম বাচ্চাটা হয় একটু অসুবিধা দেখা দিয়েছিল সরকার, যেহেতু প্রিমেচুর মানে 33 সপ্তাহে হয়ে গেছে, টাইমের আগে ডেলিভারি হয়ে গেছে। তো হওয়ার পরে এসএনসিউতে পাঠানো হয়েছিল, কিন্তু খুব ক্রিটিক্যালি কিছু ছিল না। তারপরে ওখান থেকে একটু সুস্থ হয়ে নর্মালি আমরা ডিসচার্জ করতে পেরেছি এবং এখনো পর্যন্ত বাচ্চা বা মায়ের খারাপ হওয়ার কোনো খবর আমরা পাইনি।
নিউজটি নিবেদন করছে Mohan's Medical Centre, multi speciality nursing home, Diamond Harbour, Rabindra ভবনের পাশে।
রাত 11টা বেজে 15 মিনিট নাগাদ প্রথম পুত্র সন্তানের জন্ম দেন আসবি। প্রায় 1 ঘন্টা পর আরও দুই শিশুর জন্ম দেন তিনি। প্রথম সন্তানের ওজন হয় 2 কেজি 100 গ্রাম, বাকি দুই সন্তানের ওজন কিছু কম, 1 কেজি 700 গ্রাম। তবে তিন সদ্যজাত এবং মা সকলেই সুস্থ রয়েছেন বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। তবে মহকুমা শহরের কোনো হাসপাতালে সাধারণ প্রসবে এমন সাফল্য নজিরবিহীন।
একটার 2150, রাউন্ড ফিগার 2100ই ধরা যায়, আর দুটোর 1700 ছিল। তার মধ্যে দুটো বাচ্চা মানে ব্রিচ প্রেজেন্টেশন ছিল, মানে হচ্ছে পা নিচের দিকে আর মাথা উপরের দিকে, আর একটা ছিল ভার্টেক্স, মানে মাথা নিচের দিকে নর্মালি যেটা হয়। আর মজার ব্যাপার, তিনটেই ছেলে। আমাদের চাঁচল হাসপাতালে এখানে যে এরকম একটা ডেলিভারি হলো, এটা অবশ্যই আমাদের একটা বিগ অ্যাচিভমেন্ট এবং নর্মাল ডেলিভারি হয়েছে, সিজার দরকার পড়েনি। সিস্টার এবং ডক্টররা সবাই খুব মানে এফোর্ট, সবাই সচেতন ছিলেন এবং নর্মালভাবে হয়েছে। ডেফিনেটলি আমাদের এরকম একটা চাঁচলের মতো জায়গাতে, বা আমি যতদিন ধরে মেডিকেল এর মধ্যে যুক্ত আছি, মানে শুনেছি পড়েছি তো আমরা অনেক বেশি, কিন্তু এই প্রথম একেবারে প্র্যাকটিক্যালি আমার কর্মজীবনে এটা আমি পেলাম। দেখুন, আমারও খুব একটা অধ্যক্ষ বা সুপারিনটেন্ডেন্ট হিসেবে আমারও খুব ভালো লাগছে যে এরকম একটা অ্যাচিভমেন্ট আমাদের হাসপাতালে হয়েছে।
হাসপাতালের চিকিৎসকেরা অত্যন্ত দায়িত্বপূর্ণভাবে কাজ করেছেন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তিন সন্তানের মধ্যে দুজন সম্পূর্ণ সুস্থ, একজনের ক্ষেত্রে সামান্য অসুবিধে থাকায় তাকে এসএনসিইউ বিভাগে রাখা হয়েছে। চিকিৎসকেরা নিয়মিত নজর রাখছেন। এদিকে পরিবারে একসঙ্গে তিন পুত্র সন্তান আসায় খুশি দম্পতি। আপাতত অপেক্ষা নতুন অতিথিদের বাড়ি ফেরার।
Bureau report, Bangla24x7.
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre,
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। মোহনস মেডিকেল সেন্টার।